হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতটি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. যারা এখনও বাংলাদেশ সেনাবাহিনী ট্রেড টুর বিশেষ পেশায় আবেদন করেননি, উনত্রিশ তারিখ পর্যন্ত আবেদনের সুযোগ রয়েছে, অতি দ্রুত আবেদন করে নিতে পারেন। এবং বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং আনসার ব্যাটালিয়নের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং এনএসআই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এ বিষয়ে আমার চ্যানেলে সব কয়টা নিয়োগেরই ভিডিও দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারেন কি কি যোগ্যতা লাগে। এবার আসা যাক মূল টপিকে যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কি কি পদ রয়েছে। সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন গাড়ি চালক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা ষাটটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স হালকা ও ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণের অগ্রাধিকার দেওয়া হবে। দ্বিতীয় নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন স্পোর্ট প্লান্টার, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ছাব্বিশটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান হিসাব সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। তিন নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা সতেরোটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান ও কৃষি বিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে।
স্পট রিয়ারার।
এবার আমরা জানব যে এই পদে আবেদন করতে গেলে কত বছর থেকে কত বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার আমরা জানব যে আবেদনের সময়সূচি এপ্রিল মাসের দশ তারিখ থেকে আবেদন শুরু এবং মে মাসের চার তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার আমরা জানব যে এস এম এস এর নিয়মাবলী। প্রথম এস এম এস করবেন B S D B space user I D দিয়ে সেন্ড করে দিবেন এবং দ্বিতীয় এস এম এস করবেন B S D B space yes pin number দিয়ে সেন্ড করলে আপনার আবেদন সম্পূর্ণ হয়ে যাবে এবং আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।